हिंदू मुस्लिम भाई भाई, ये देश हमारा है।
সাইডে, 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 সাইডে।
এই বোধ ছাড়া কখনো মানুষের চরিত্র নির্মাণ হতে পারে না এবং পৃথিবীতে সাম্প্রদায়িক সম্প্রীতি, কমিউনাল হারমোনি, সমাজের মধ্যে হারমোনি, সম্প্রীতি কায়েম হতে পারে না। সম্মানিত ভাইরা, ইসলাম মানুষের চরিত্র নির্মাণের জন্য যে কথাগুলো বলেছে, সেগুলো আজকে মুসলমানদেরকে সর্বপ্রথম উচিত তাদেরকে লোকের সামনে নিজেকে উপস্থাপন করা। তাদের কাছেই কোরআন আছে, যদিও কোরআন সমস্ত মনুষ্য জাতির জন্য। এই রমজান মাসেই তো কোরআন অবতীর্ণ হয়েছিল সাত আসমান থেকে।
মানে আমি আসি, প্রত্যেকবারই আসি ঈদ মিলনী। তো ঈদ মিলনীর মূল উদ্দেশ্য আমাদের হচ্ছে সম্প্রীতির বার্তা দেওয়া। যে আজকে গোটা পৃথিবীতে যে হানাহানি চলছে, ভারতবর্ষ, তার সাথে ভারতবর্ষে, এই হানাহানি থেকে পরিত্রাণ পাওয়ার জন্য আমাদের মানে উভয় সম্প্রদায়, যত সম্প্রদায় আছে সব সম্প্রদায় যেন আমরা একসঙ্গে থাকতে পারি, একসঙ্গে বাস করতে পারি এবং সুস্থভাবে বাঁচতে পারি। রাজনীতিবিদরা রাজনীতি করবে আর সাধারণ মানুষ তাদের বলির পাঠা হবে, এটা হওয়া উচিত নয়। যাই হোক, তা আমাদের এই আজকে ঈদ মিলনী বহরমপুরে যে মুর্শিদাবাদ জেলার জামায়াতে উলামা হিন্দ, জামায়াতে ইসলামী হিন্দের যে প্রচেষ্টায় যে মহৎ অনুষ্ঠান, এখানে বিভিন্ন সম্প্রদায়ের লোকের সমাবেশ করেছিল এবং আমিও আসি। তো সেই অনুষ্ঠানে আমাদের একটাই বার্তা ছিল যে ধর্ম আপন আপন পালন করুন, অন্যকে ব্যাঘাত করবেন না এবং আমাদেরকে কোনো রাজনৈতিক কারণে আমাদেরকে ইস্যু করবেন না। ইস্যু না করে আপনারা রাজনীতি করুন এবং আমাদেরকে সুস্থ সুন্দরভাবে ধর্মচারণ করতে দিন। আমরা যে ধর্মীয় গুরু আছি তারা, আমরা ধর্মচারণ করতে চাই, এই আমাদের বার্তা। এবং খুব ভালো সাড়া পেয়েছিলাম অনেক। আমাদের যে আইসিআইসিআই স্কুলের যে অডিটোরিয়াম, সেই স্কুলের অডিটোরিয়াম পুরো প্রায় ভর্তি হয়েছিল। খুব ভালো লাগলো, সব সম্প্রদায়ের লোকজন এসেছিল এবং সবার শুভবুদ্ধির উদয় হোক এবং আমরা সুস্থ সুন্দরভাবে সবাই মিলে একসঙ্গে থাকি, কোনো হানাহানি টানাটানি না করে ধর্মীয় যেন অনুশাসন আমাদের ঘাড়ে না চাপে, সেটাই আমাদের মূল বার্তা। আমি বিশ্বজিৎ রায় মিঠু এবং মিঠু মহারাজ সবাই বলে, রাধামাধব মন্দির, লালবাগ, মুর্শিদাবাদ।
আমরা প্রতিবারই রমজান মাসের শেষে ঈদ উল ফিতরের পরে নির্দিষ্ট দিন ঠিক করে বিভিন্ন জায়গা এক এক সময় এক এক হলে আমরা ঈদ মিলন অনুষ্ঠান করে থাকি। তাতে এলাকার যারা শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, তাদেরকেও আমরা আহ্বান জানাই। এছাড়াও যারা নেতৃস্থানীয় ব্যক্তি বিভিন্ন ধর্ম সম্প্রদায়ের, তাদেরকে আমরা আহ্বান জানাই, তারা উপস্থিত হন, আপন আপন মতামত পেশ করেন। বিশেষ করে ধর্মের যে ভুল ব্যাখ্যাগুলো আছে সেগুলো সংশোধন করার চেষ্টা করা হয় এবং হিন্দু, মুসলিম বা অন্যান্য ধর্ম সম্প্রদায়ের পারস্পরিক যে সম্পর্ক, প্রতিবেশী সুলভ যে আচরণ, সেগুলো যেন আরো বলিষ্ঠ হয়, সমৃদ্ধ হয়, সেজন্য আলোচনা করা হয়ে থাকে। আমরা আজকের এই প্রোগ্রামে বহরমপুর এবং সংলগ্ন এলাকার যারা বাছাইকৃত ব্যক্তি, যারা বুদ্ধিজীবী, সমাজকর্মী, যারা সমাজকে যারা নেতৃত্ব দেওয়ার সক্ষমতা রাখেন, তাদেরকে আমরা আহ্বান জানিয়েছিলাম। এবং বিশিষ্ট ব্যক্তি হিসেবে বিশেষ করে যেমন আমরা আমাদের লালবাগ রাধামাধব মন্দিরের পুরোহিত মহাশয়, উনি আমাদের বিভিন্ন প্রোগ্রামে অংশগ্রহণ করেন, আমাদের সঙ্গী বলা যেতে পারে। তিনি তো একটু দেরি হলেও উনি এসেছেন। এছাড়াও বিভিন্ন স্কুলের শিক্ষক, মুসলিম অমুসলিম নির্বিশেষে তারা হাজির হয়েছেন, অনেকে বক্তব্য রেখেছেন। বিশেষ করে আমাদের জামাত ইসলামী হিন্দের রাজ্য সভাপতি তথা আমাদের হালকা ডাক্তার মশিউর রহমান সাহেব, উনি ঈদ মিলন অনুষ্ঠান উপলক্ষেই আজকে এখানে এসেছেন। ওনার যে আহ্বান সুষ্ঠু সমাজ গঠন করার জন্য এবং সম্প্রীতিপূর্ণ পরিবেশ তৈরি করার জন্য, এই আহ্বান যেন মানুষের কর্ণকুহরে পৌঁছায় এবং আমরা গঠনমূলকভাবে উন্নয়নমূলক চিন্তাভাবনা নিয়ে মানুষের কল্যাণমূলক কাজ করতে পারি, সে চেষ্টা আমরা চালাচ্ছি। একই সঙ্গে এই বার্তা দিতে চাইবো আমরা যে আমরা সবাই মানুষ, আল্লাহর সৃষ্টিকর্তা আল্লাহর বান্দা হিসেবে আমরা সবাই একই জাতির অন্তর্ভুক্ত। চিন্তাধারা আলাদা হয়েছে, সেই চিন্তাধারা ধর্মবিশ্বাস অনুসারে তাদের পারলৌকিক জীবন পরিচালিত হবে, কিন্তু দেশীয় বা জাগতিক জীবনে আমরা মানুষ মানুষ হিসেবে যে পারস্পরিক সম্মান মর্যাদা, সেটা যেন প্রতিষ্ঠিত থাকে, সেই বার্তাও আমরা আজকের অনুষ্ঠানের মাধ্যমে দিতে চাই।
যে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান বিভিন্ন ধর্মীয় সম্প্রদায়ের মানুষের মধ্যে পারস্পরিক সৌহার্দ্য, ভালোবাসা এবং সম্প্রীতি যাতে প্রতিষ্ঠিত হয়, সেটাকে সামনে রেখে আজকের এই অনুষ্ঠান পালিত হলো। এতে অনেকেই উপস্থিত হয়েছে, অনেক জ্ঞানী গুণী মানুষরা বক্তব্য রেখেছেন। আমরা আশা করব বর্তমান ভারতবর্ষে যে পরিবেশকে নষ্ট করার চেষ্টা হচ্ছে, সাম্প্রদায়িক বিভাজনের রাস্তা তৈরি করা হচ্ছে, রাজনৈতিক স্বার্থকে সামনে রেখে পশ্চিমবাংলাকেও খারাপ দিকে নিয়ে যাওয়ার চেষ্টা এক শ্রেণীর রাজনীতিকরা করছে। আমরা বিভিন্ন ধর্মীয় সম্প্রদায়ের যারা দায়িত্বশীল ধর্মগুরু, তারা এক কাট্টা হয়েছি, যাতে করে এই বাংলায় সম্প্রীতি বজায় থাকে এবং ভারতবর্ষ সম্প্রীতি বজায় থাকে। এই জন্য আজকে এই সভার উদ্দেশ্য লক্ষ্য ছিল।
ফান্ডের কথা বললেন, প্রকৃতপক্ষে বন্টন করে ধনী আর গরিবের মধ্যে ভেদাভেদ থাকে, বিষয়টা আপনার কি বলেন?
হ্যাঁ, আমি তো আমার বক্তব্যে বললাম যে জাকাত ইসলামী অর্থ ব্যবস্থার একটা মৌলিক দিক। যদি সত্যিকার অর্থে এই জাকাত ব্যবস্থাকে ঠিকমতো করে পরিচালিত করা হয় এবং সুদি অর্থব্যবস্থাকে বন্ধ করে দেওয়া হয়, তাহলে কোনো দেশে গরিব থাকবে না। এটা পরীক্ষিত সত্য এবং অতীতেও ইসলামিক সরকার তারা করে দেখিয়েছিল। আজ থেকে 1400 বছর আগে খলিফারা তারা এই জাকাত ব্যবস্থাকে কার্যকরভাবে চালু করে তাদের এলাকাধীন, শাসনাধীন এলাকায় গরিবীকে সম্পূর্ণরূপে দূর করেছিল। আজও এটা সম্ভব। এর জন্য সুদকে বন্ধ করতে হবে। সুদ হলো একটা পুঁজিবাদী সমাজ ব্যবস্থা, ভিত সুদি ব্যবস্থার উপরে দাঁড়িয়ে আছে। আর সেই সঙ্গে সঙ্গে সামাজিক উন্নয়নের জন্য, দারিদ্র্য দূরীকরণের জন্য জাকাত ফসলের হতে হবে, জাকাত মাল সম্পদ অর্থের হতে হবে। সেটা ইসলামী অর্থ ব্যবস্থার মৌলিক দিক।